Hey guys, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, একটু ডাল আর ধনেপাতা আনতে। দেন বাড়িতে এসে দেখি বউ রান্না করছে হচ্ছে লোটে মাছ, যেটা ও খুব ভালো রান্না করে। আর দুপুরবেলার কালকে মেনু দেখো না কত কিছু হয়েছে। কালকে আমাদের ঘরেও মাটন হয়েছিল, ভাত, চাটনি, ডাল, কাঁকরেল ভাজা, মাছ। দেন দুপুরবেলা কারেন্ট চলে গেছে, কি করব এখানে বসে বসে ওই যে ওর বাচ্চাগুলো আমাদের বাড়িতে সব বাজি ফাটাচ্ছে আর শ্যাম্পু সেটা দেখছে। ওর কিন্তু কোনো মনে ভয় নেই, ও খালি ওখানে যেতে চাইছে। ওকে কোনো ক্রমে ওকে ধরে রেখেছি, নয়তো ওখানে গিয়ে ওই আগুন ফাগুন ওর মুখে ধরে নেবে। দেন সন্ধ্যাবেলা আবার বাজি ফাটালাম। দেখো তোমরা, বাজি আর শেষ হচ্ছে না, এত বাজি কেনা হয়েছিল। পড়বে না। বাবা, ও ওমা। দেন এই যে ব্লিঙ্কিট থেকে আমার ঘরের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম, চলে এসছে। দেন একটু বেরিয়েছিলাম কালিকাতে, সেখানে দেখছি মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে। আর সে মায়ের প্রসাদ মানেই হচ্ছে অমৃত, সেটা তো নিতেই হবে। লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। এবার দেখো মায়ের অনেক জায়গা থেকে আরো প্রসাদ নিয়েছি, সেখানে ভিডিও করতে পারিনি। সো এগুলোই খেয়ে নেবো আজকে রাত্রিবেলা। সো দেখা হবে কালকে, সবাই ভালো থেকো, বাই।